খড়কাটা মেশিনের ভিতরে অনেক রকমের খড়কাটা মেশিন আমরা প্রস্তুত করে থাকি। প্লেটের মাল এবং মাইল স্টিল ঢালাই বডির খড়কাটা মেশিন আমরা প্রস্তুত করে থাকি। এছাড়াও কভার সহ কভার ছাড়া দুই ধরনের খড়কাটা মেশিনই আমরা প্রস্তুত করে থাকি আমাদের কারখানাতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমি আমাদের কারখানা থেকে সরাসরি আপনাদেরকে কিছু খড়কাটা মেশিন দেখাবো এবং গরু মার্কা হেভি কোয়ালিটির যে খড়কাটা মেশিন, সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখের এবং সাড়ে চব্বিশ ইঞ্চি চাকা বিশিষ্ট দুই ব্লেডযুক্ত খড়কাটা মেশিনগুলো আপনাদের সামনে তুলে ধরবো। যাদের খামার রয়েছে বা বাসা বাড়িতে আটটা দশটা গরু লালন পালন করেন, চার পাঁচটা ছাগল লালন পালন করেন, খড় কাটার জন্য অনেক রকম মেশিন ক্রয় করার পরেও আপনি মেশিন সঠিকভাবে চালাতে পারছেন না বা আপনার মেশিন টেকসই হচ্ছে না এবং মেশিন ব্যবহার করতে যে বিভিন্ন ভোগান্তির শিকার হচ্ছেন, তাদের উদ্দেশ্যেই কিছু কথা বলবো এবং মেশিনটা দেখানো। দর্শক, আমাদের এই মেশিনটা আপনারা সর্বপ্রথম ভালো করে দেখুন, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও আমাদের এই মেশিনটা দেখব দেখাবো আমরা আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। মূলত একটা খড়কাটা মেশিন আপনি দামের দিক চিন্তা না করে যদি মানের দিক চিন্তা করেন যে আমি যে মেশিনটা ব্যবহার করব বলে কিনছি এই মেশিনটা আমাকে দীর্ঘদিন ব্যবহার করতে হবে। অনেক কাস্টমার ফোন দেয় আমাদেরকে, দিয়ে বলে কম দামে কি মেশিন আছে বলেন। আসলে কম দামে মেশিন দেওয়া যাবে, কিন্তু সেই মেশিনটাকে আপনি কতদিন ব্যবহার করতে পারবেন, কতটা আপনার জন্য ভালো হবে সেটা তো আগে আপনাকে বিবেচনা করতে হবে। আমাদের এই যে গরু মার্কা খড়কাটা মেশিনগুলো যেটা আছে, আপনারা মেশিনটা দেখলেই বুঝতে পারবেন মেশিনটা কতটা হেভি কোয়ালিটি সম্পন্ন একটা মেশিন। সর্বপ্রথম আমি মেশিনটার সামনের যে চাকার অংশটা আছে এটা আপনাদেরকে একটু দেখাই, যেখানে মূলত ব্লেড সেটিং করা হয়। আসলে খড়গুলো এবং ঘাসগুলো কাটিংয়ের ক্ষেত্রে চাকাটা ব্যাপক একটা অবদান রাখে, কারণ চাকার ওয়েট যত বেশি হবে, চাকা চাকার ফিটনেস যত ভালো হবে, তত দ্রুত খড় কাটিং হবে। কারণ হচ্ছে চাকার একটা ওয়েটের ব্যাপার আছে এবং ব্লেডের একটা ধারের ব্যাপার থাকে। অনেক সময় ব্লেডে কাটিং করতে করতে ধার একটু কমে গেলে তখন ওই চাকার যে ভার, ভারেও কেটে যায়। আর ধার যখন থাকবে তখন তো একদম পানির মতো কাটতে থাকবে, কোনো এই মেশিন কোনো ব্যাপারই বুঝতে পারবে না যে আসলে স্পেশাল লাগতেছে কি না, মোটরের কোনো প্রেশারই লাগবে না। আর ধার একটু কমে গেলেও তখন ভারে কাটবে। তো দর্শক শ্রোতা, এই মেশিনের এই চাকাটার যে ফিটনেস আপনারা একটু ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পারবেন, অনেক হেভি কোয়ালিটির চাকা আমরা এই মেশিনগুলোতে ব্যবহার করে থাকি এবং এই মেশিনে আপনারা দুইটা ব্লেড সেটিং করতে পারবেন। আর এর পাশাপাশি মেশিনটার যে ডেলিভারি মুখের যে জায়গাটা, যেটাকে হেড বলা হয়, এই হেডের অংশটা আপনারা একটু দেখুন। এখানে আমাদের অরিজিনাল মাইল স্টিল ঢালাই বডির যে গরু মার্কা মানে একদম প্যাটার্ন সহ মেশিনটা আমরা সেট করেছি। এই হেডটা দেখুন আপনার, এটা কিন্তু কোনো প্লেটের মাল না। অনেকে প্লেট কাটিং করে মেশিন তৈরি করে, আমরাও করে থাকি, সেগুলো আলাদা মডেলের মেশিন। কিন্তু এটা হচ্ছে আপনার মাইল স্টিল ঢালাই বডি, সবথেকে হেভি কোয়ালিটি সম্পন্ন খড়কাটা মেশিন। যে কোনো ধরনের যে কোনো মডেলের খড়কাটা মেশিন প্রয়োজনে আপনারা আমাদের সাথে পরামর্শ করবেন এবং আপনার চাহিদা অনুযায়ী আমাদের সাথে কথা বললে আমরা আপনাকে মেশিন তৈরি করে দিতে পারবো। যদি আপনার ভালো কোয়ালিটির মেশিন লাগে বা আপনার কেমন, আপনার কয়টা গরু ছাগল আছে তার উপরে আপনি কেমন সাইজের মেশিন নিলে আপনার জন্য পারফেক্ট হবে সেটাও আপনারা আমাদের সাথে পরামর্শ করতে পারেন। মেশিন নেওয়ার প্রয়োজন নেই, আমাদের সাথে পরামর্শ করতে পারেন এবং মেশিনে যদি কারোর কোনো সমস্যা থাকে সে বিষয়ে আমাদের সাথে পরামর্শ করতে পারেন। আমরা আপনাদেরকে অবশ্যই সার্ভিস দেওয়ার চেষ্টা করব।